নমস্কার, Singur দত্ত অলঙ্কারের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে কিছু নতুন ধরনের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে যেগুলো দেখাবো সেগুলি লকেট আছে, কিছু টাই পেন্ডেন্ট আছে, টাই হার আছে, আর অনেক কিছু আইটেম আছে যেগুলো আপনি অন্যান্য জায়গা থেকে একটু আলাদা মনে করবেন। সেই সব কাজগুলো আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। তো ফার্স্টেই আপনি আপনাদের সামনে আমি কিছু লাইট ওয়েটের জিনিস নিয়ে এসেছি, কারণ এখন অনেকটাই রেট বেড়ে গেছে, বুঝতেই পারছেন। রেটের জন্য অনেক মানুষ ভাবছে যে এই রেটে কিভাবে কেনাকাটা করব, তার জন্য হালকা থেকে ভারী সবার জন্য নিয়ে এসেছি। যেমন প্রথমেই আমি কিছু একটা লকেট দেখাতে শুরু করছি। এখানে আমি আপনাদের সামনে যে লকেটটা দেখাবো, এটা লকেটটার ওজন আছে, দেখুন ফার্স্টেই যে লকেটটা দেখাচ্ছি, এই লকেটটার ওজন আছে এক গ্রাম ছশো উনিশ মিলিগ্রাম, এক গ্রাম ছশো উনিশ মিলিগ্রাম। এটা এটা আছে আঠেরো ক্যারেটের ওজন লকেটটা আছে। এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স, আমি আপনাকে যেটা বলবো, এক এক গ্রাম ছশো উনিশ মিলি। এটা অ্যাপ্রক্স ভ্যালু আসবে বারো তেরো বারো থেকে তেরো হাজার টাকা ভ্যালু আসবে। এইরকমই আরো আমি বিভিন্ন লকেট নিয়ে এসেছি, আপনাকে আমি জাস্ট সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না, তবুও আমি আপনাদের সামনে যেগুলো লাইট ওয়েট মনে হবে আমি আপনাদের প্রত্যেকটা লকেটই দেখাবো। যেটা বলবেন আপনি যদি লাইভে আসেন, অনেকেই লাইভে এসে বলেন, রিকোয়েস্ট করেন যে এটার কত ভ্যালু, এটার কত ভ্যালু, আপনারা যদি জানতে চান তখন আমি হয়তো প্রত্যেকটার বলতে বাধ্য হব, অসুবিধে নেই, আপনাদের জন্যই আমরা। আর আপনারা যখন যেটা বলবেন প্রত্যেকের সাধ্যের মধ্যে রাখি আমরা। দত্ত অলঙ্কার শুধু ভারী এবং শুধু হালকা আনে না, প্রত্যেকের সাধ্য মতো আপনাদের যেটা চাহিদা আমরা সেটাই কিন্তু আপনাদের সামনে হাজির করে দেখাই। যেমন আমি মাত্র যে ডলফিন, দুটো ডলফিনের মাঝখানে একটা লকেট দেখাচ্ছি, সেই সেই দুটো ডলফিন বাইশ ক্যারেটের ওয়েট লকেট আছে এটা বাইশ ক্যারেট। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমি যে প্রত্যেকটি কাজ বলছি অ্যাপ্রক্স ভ্যালু দিয়ে বলছি, এটা উইদাউট জিএসটি আছে। আপনি এলে ওই সরকারি প্রোটোকল মেনে যেসব কাজ হয়, মানে সরকারি এইচইউআইডি কোড সিক্স ডিজিটের যে কোড আছে, সেই সিক্স ডিজিট কোড আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে আছে। চাইলে আপনি আমি আপনাকে প্রত্যেকটা কাজেই দেখাতে পারি। আমি জাস্ট এটাতে দেখাচ্ছি, দেখুন আমাদের যে এইচইউআইডি কোডটা আছে এখানটা দেখুন, আপনি দেখলে হয়তো ভালো করে বুঝতে পারবেন। সিক্স ডিজিট যে কোডটা, এত ছোট আইটেম তাতেও কিন্তু আপনাদের আমাদের এইচইউআইডি কোড দেওয়া হলমার্কিং আছে, দেখলেই বুঝতে পারেন। যেটা আপনার মোবাইলে বিআইএস কেয়ার অ্যাপসের মাধ্যমে গিয়ে আপনি এই লকেটটার ডিটেলসটা আপনি সব কিছু দেখতে পেয়ে যাবেন, যে কোথা থেকে আপনি পারচেস করছেন, কোথায় হলমার্কিং হয়েছে, কত দিন এটা হলমার্কিং হয়েছে, সব ডিটেলসটা কিন্তু আপনার ফোনের মাধ্যমেই পেয়ে যাবেন। সেটাই বলতে চাইছি, দত্ত অলঙ্কার শুধু দেখায় না, কিছু বলেও দেখায় যেগুলো আপনার সামনে কাজ হাজির করে দেখায়। আপনাকে নেক্সট যে আমি একটা লকেট দেখাবো, এটা হচ্ছে শাঁখের ওপর একটা লকেট আছে, দেখুন এক্সক্লুসিভ আইটেমের মধ্যে এটা একটা আইটেম আছে, শাঁখের মধ্যে যে লকেট, এটা লকেটটা দেখলেই আমি বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস লকেটটা আছে। আমি একটু চেষ্টা করছি আপনার কাছ থেকে দেখানোর। দেখুন এটা লকেটটা ওজন আছে মাত্র চার গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। এই লকেটটার ওজন আছে মাত্র চার গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। এই লকেটটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স আটত্রিশ হাজার টাকার মতো ভ্যালু আসবে। আমি যে আপনাকে এই ভ্যালুটা বললাম, এটা প্রায় বাজেটের আপনার আটত্রিশ হাজার টাকা বললাম, হয়তো দু এক হাজার টাকা ডিফারেন্স হতে পারে, বাট হ্যাবাব ডিফারেন্স হবে না, যেটা আমি আপনাকে বাজেটে বলছি। নেক্সট আমি আপনাকে লকেটটা দেখাবো, যেটা খুব লাইট ওয়েট এক্সক্লুসিভ ডিজাইন যেটা আছে। দেখুন একটা বাটারফ্লাইয়ের মধ্যে দুটো এইচ এর মতো ডিজাইন আছে। এই লকেটটা একটু ভালো করে দেখুন, এটাও একটা একদম ইউনিক ডিজাইন, যেটা আপনাদের অনেকেই বলে থাকেন যে দত্ত অলঙ্কার ইউনিক ডিজাইন দেখায়, সেই যে ইউনিক ডিজাইন তার মধ্যেও কিন্তু এটা একটা আছে। হ্যাঁ, thank you Papiya Mondal, thank you ma'am. আপনাদের আপনি আসেন, আমি জানি আপনারা আসেন বলেই কিন্তু সবসময় আমরা চেষ্টা করি আপনাদের সামনের এই লাইভটা নিয়ে আসতে, কারণ আমরা এত বহুদিনের প্রতিষ্ঠান আমরা, কিন্তু আমরা এই লাইভটা করছি খুব কম দিনই, সেটাও কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্যই করছি। ওকে ম্যাম, নেক্সট আমি একটা লকেট দেখাচ্ছি, দেখুন স্বস্তিক লকেট। এটা একটা লাইট ওয়েটের মধ্যে স্বস্তিক লকেট আছে, দেখতে পাচ্ছেন মাত্র নশো ছিয়াত্তর মিলিগ্রাম লকেটটার ওজন আছে। বাইশ ক্যারেটের লকেট আছে, নশো ছিয়াত্তর মিলি ওজন আছে। এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স, আপনাকে আমি ধারণা বলে দিতে পারি আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে এটার ভ্যালু আসবে। অ্যাপ্রক্স আট সাড়ে আট হাজার টাকার মধ্যে এটার ভ্যালু আসবে। আপনি ভালো করে দেখুন, একটা গর্জাস লকেটের ডিজাইন, মাত্র নশো ছিয়াত্তর মিলিগ্রাম ওজন আছে। নেক্সট আমি আমার আপনাদের সামনে আরেকটা লকেট দেখাচ্ছি, দেখুন এই যে লকেটটা আছে একদম লাইট ওয়েটের মধ্যে, একটু ডিজাইন করা অনেকেই খোঁজেন, কাস্টিং খোঁজেন অনেকে, ডিজাইন করাও খোঁজেন। এই ডিজাইনটা দেখুন এক গ্রাম দুশো চুয়ান্ন মিলিগ্রাম ওজন আছে, এক গ্রাম দুশো চুয়ান্ন মিলিগ্রাম ওজন আছে। এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স এগারো থেকে সাড়ে এগারো, হ্যাঁ সাড়ে এগারো হাজার টাকার মধ্যে ভ্যালু আসবে। জাস্ট লকেটটা দেখুন আপনি, এক্সক্লুসিভ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি। একটা আর্টের মধ্যে ডিজাইনটা আছে, দেখুন জাস্ট ময়ূরের মতো মুখটা আছে, সরি একটা ময়ূরের মতোই মুখটা আছে, দেখুন ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যেটা একটা আর্টের ডিজাইন আছে। তো অনেক তো লকেট আছে, বাট আমি আপনাকে সবটা হয়তো দেখাতে সম্ভব হবে না, প্রত্যেকটা আলাদাভাবে দেখাতে গেলে আমাদের হয়তো শুধু লকেট দেখিয়েই একটা লাইভ শেষ হয়ে যাবে। কিন্তু আমি আপনাদের লাইট ওয়েটের কিছু লকেট দেখালাম, এবার আমি দেখাচ্ছি কিছু হেভি ওয়েটের লকেট, যেটা অনেকেই বলেন যে একটু গর্জাস লকেট চাই। গর্জাস লকেটের মধ্যে যেটা আছে দেখুন, এখানে একটা লকেট আছে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে, যেটা এটা একটা দত্ত অলঙ্কার চেষ্টা করে আপনাদের সামনে কিছু একটা এক্সক্লুসিভ কাজ নিয়ে হাজির করতে। দেখুন এটা একটা এক্সক্লুসিভ কাজের মধ্যে আছে, যেটা পাঁচ গ্রাম চুয়াল্লিশ মিলিগ্রাম ওজন আছে।
সৃজা পাড়ুই দারুণ কালেকশন।
আপনাদের সামনে অবশ্যই আমরা হাজির করছি। দেখুন এক্সক্লুসিভ লকেটের মধ্যে এটা একটা লকেট আছে, মাত্র পাঁচ গ্রাম চুয়াল্লিশ মিলিগ্রাম ওজন আছে। লকেটটা খালি দেখুন কতটা গর্জিয়াস এবং কতটা জেল্লা আছে। এটার ভ্যালু আপনাকে আমি অ্যাপ্রক্স বলে দিতে পারি, অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ভ্যালু আসছে এই লকেটটার, অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেকেই বলেন যে আমাদের কিছু লাইট ওয়েট তো হলো, কিছু বিয়েবাড়ি কালেকশনের মধ্যে লকেট কিছু দেখান, তার জন্যই কিন্তু এই গর্জাস লকেটটা। আমি আমি আপনাকে আর একটা লকেট দেখাচ্ছি, জাস্ট এই যে এই লকেটটা দেখুন, এই লকেটটা আছে আপনার, এটাও আছে আপনার এতটা গর্জাস এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে আছে, যেটা পাঁচ গ্রাম পনেরো মিলিগ্রাম ওজন আছে। আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন যে এই লকেটটার ওজন আছে মাত্র পাঁচ গ্রাম পনেরো মিলিগ্রাম। এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে এটা একটা একদম এক্সক্লুসিভ জাস্ট নিউ কালেকশন আপনাদের আমি সামনে আমি কিছু লকেটটা হাজির করেছি। দেখুন এটার ভ্যালু কিন্তু সেম পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে। আপনারা যদি এই এক্সক্লুসিভ লকেটগুলো চান তো আপনারা ঝটপট স্ক্রিনশট তুলে আমাদের mobile number nine double zero triple seven এই নাম্বারে পাঠিয়ে দিন। আমরা আপনার নাম দিয়ে অর্ডার করে এবং প্রত্যেকটা কাজ আপনার জন্য সরিয়ে রাখবো। আপনি চাইলে যদি অর্ডার করেন, আপনার আমাদের কিউআর কোড আছে, আমরা বললে হোয়াটসঅ্যাপে আমরা কিউআর কোড আপনাকে পাঠিয়ে দেবো, আপনি পেমেন্ট করলে আপনার জন্য এটা অর্ডার করে রেখে দেবো। তো নেক্সট আমি আপনাকে দেখাই লকেট একটা। অনেকেই বলবেন যে এত তাড়াতাড়ি বলছেন, এত তাড়াতাড়ি দেখাচ্ছেন, কারণ আছে। তার কারণ হচ্ছে আমাদের লকেট যেসব আইটেম আছে আপনাকে দেখাতে গেলে প্রায় মিনিমাম যদি আমি খুব ছোট্ট করেও যদি লকে এই লাইভটা শুরু করি মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে। তার জন্যই আমি চেষ্টা করছি কম সময়ের মধ্যে আপনাকে যতটা বেশি কাজ দেখানো যায় তার চেষ্টা করছি। যদি আপনাদের এই কাজগুলো ভালো লেগে থাকে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন আর খালি আমাদের nine double zero triple seven যে নাম্বার আছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন, সে আমরা আপনার জন্য সেই ডিজাইনটা সরিয়ে রাখবো এবং আপনি যদি বুক করতে চান অর্ডার দিয়ে বুক করে দিতে পারেন। তো নেক্সট আমি আপনাদের এতগুলো লকেট আছে তার মধ্যে আরো একটা লকেট দেখাচ্ছি। দেখুন এই যে লকেটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাঁচ গ্রাম একশো মিলিগ্রাম ওজন আছে। এই যে এটাও দেখুন একটা এক্সক্লুসিভ ডিজাইন আছে। আমি আপনাকে কি বললাম যে দত্ত অলঙ্কার শুধু এক্সক্লুসিভ ডিজাইন দেখায় তৈরি করে না, আপনার সামনে এখন থেকে হাজির করে দিচ্ছে। দেখুন আপনি বললেই যে অর্ডার হবে সেটা নয়, যেটা যেসব এক্সক্লুসিভ ডিজাইন একটা নয় একের অধিক ডিজাইন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখুন এই যে এক্সক্লুসিভ ডিজাইনটা আপনি দেখছেন এটা মাত্র পাঁচ গ্রাম একশো মিলিগ্রাম ওজন আছে। এটাও কিন্তু আপনার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে ভ্যালু আসবে। আপনারা যদি চান এটাকে স্ক্রিনশট নিয়ে চলে আসুন, আমাদের দত্ত অলঙ্কারে চলে আসুন তাড়াতাড়ি। নেক্সট আমি আপনাদের সামনে আরেকটা লকেট নিয়ে এসেছি। দেখুন একটু লম্বা টাইপের লকেট, যে লকেটটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কতটা গর্জাস। এই লকেটটা অনেকেই ধারণা করে থাকবেন যে এই লকেটটা হয়তো অনেকটা ওজন হবে, কিন্তু এটার মাত্র দু গ্রাম চারশো ন মিলিগ্রাম ওজন আছে। এই লকেটটার ওজন আছে মাত্র দু গ্রাম চারশো ন মিলিগ্রাম। এটার ভ্যালু আসবে, আমি আপনাকে বলি অ্যাপ্রক্স এটার ভ্যালু আসবে একুশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে এটার ভ্যালু আসবে।
আর প্রত্যেকটি কাজ যেটা আপনি দেখছেন আপনাদের H U I D six digit code দেওয়া, এইচইউআইডি কোড দেওয়া, হলমার্কিং আছে। আপনারা এইচইউআইডি কোডটা আপনি দেখতে চাইলে আমি আপনাকে প্রত্যেকটা কাজে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে আমাদের এইচইউআইডি কোডটা আছে, দেখলেই আপনি একটু ভালো করে দেখুন হয়তো বুঝতে পারবেন। এইখানটা দেখুন আমাদের এইচইউআইডি কোডটা আছে। নেক্সট আমি আপনাদের বলেছিলাম যে এক্সক্লুসিভ লাইট ওয়েট থেকে হেভি ওয়েট অনেক কাজই নিয়ে এসেছি, কিন্তু যে কাজগুলো নিয়ে এসেছি খুবই শর্ট টাইমের মধ্যে নিয়ে এসেছি। লাইট ওয়েট বলতে লকেট দেখালাম, এরপরে আপনাদের আমি দেখাবো কিছু হেভি ওয়েটের বলেছি, হেভি ওয়েটের দেখাবো। তারপরে হেভি ওয়েটের মধ্যে কিছু কাজ নিয়ে এসেছি যেগুলো সীতাহার বলে। সীতাহার তো অনেক আছে, তার মধ্যে কয়েকটা লাইট ওয়েটও আছে, কয়েকটা হেভি ওয়েটও নিয়ে এসেছি। ফার্স্টে আমি আপনাদের যে লাইট ওয়েটের মধ্যে বলেছি, লাইট ওয়েটের যে কাজটা দেখাচ্ছি দেখুন, আপনি একটু আমার কাজটার দিকে দেখুন। লাইট ওয়েট বলেছি, লাইট ওয়েট মানে সীতাহার টাইপসের যে লকেটগুলো, এইগুলো মিনিমাম তো পঁচিশ তিরিশ গ্রাম থেকে ওজন মিনিমাম শুরু হয়। তো আপনাদের সামনে লাইট ওয়েটের জন্য আমরা অনেকটা মডিফিকেশন করে কিন্তু এই লকেটগুলো নিয়ে এসেছি। মাত্র এটা তেরো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম ওজন আছে, তেরো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম ওজন আছে এই লকেটটা। অনেকেই পছন্দ করেন টাই পেন্ডেন্ট হার পরতে, টাই পেন্ডেন্ট পরলেও এটাও যেমন হয়, টাই পেন্ডেন্ট অ্যাডজাস্টেবল হয়, এটা কিন্তু আপনার অ্যাডজাস্টেবল করার দরকার নেই, এটা ফিক্সড হয়ে রইবে। এটা ওজন আছে মাত্র তেরো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, তেরো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম এটার ওজন আছে। এটার ভ্যালু আসছে অ্যাপ্রক্স এক লাখ উনিশ হাজার টাকার মতো এটার ভ্যালু আসছে। এত সুন্দর টাই পেন্ডেন্টটা জাস্ট এক লাখ উনিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। নেক্সট আমি আপনাদের বলেছিলাম কিছু লাইটও আছে, কিছু হেভিও আছে। দেখুন আর একটা হেভি কাজ এখানে দিয়ে নিয়ে এসেছি আমি। হেভি বলতে গেলে খুব হেভিগুলো নিয়ে আসিনি, কারণ এখন যা রেট হয়ে গেছে আপনারা জানেন, বিরাশি একাশি সামথিং রেট চলছে এখন। আমাদের আজকে রেট চলছে একাশি হাজার দুশো পঞ্চাশ। অনেকেই হয়তো জিজ্ঞাসা করে থাকবেন, তার জন্য তবুও আমি বলে দিলাম। এটা দেখুন একবার, এটার ওয়েট আছে মাত্র ছাব্বিশ গ্রাম আটশো ছাপান্ন মিলিগ্রাম, ছাব্বিশ গ্রাম আটশো ছাপান্ন মিলিগ্রাম এটার ওয়েট আছে। দেখুন কতটা গর্জিয়াস, দেখুন এক একটা কাজ একদম লাইট ওয়েটের মধ্যে এতটা এক্সক্লুসিভ, আশা করছি সবার আগে আমরাই থাকবো, এটুকু বলতে পারি। আর এই রকম এক্সক্লুসিভ কাজ নিয়ে আপনাদের সামনে এই মজুরিতে আশা করছি দত্তালঙ্কার সবার প্রথমেই থাকবে। দেখুন এটার ওয়েট আছে ছাব্বিশ গ্রাম আটশো ছাপান্ন মিলিগ্রাম, এটার ভ্যালু আসছে দু লাখ চল্লিশ হাজার টাকার মতো এর ভ্যালু আসছে। দু লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে আপনি এক্সক্লুসিভ ডিজাইনের যে সীতাহার আছে সেই সীতাহারটা, এক্সক্লুসিভ সীতাহারটা আপনি দু লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যেতে পারেন। আমি কিন্তু আপনাকে প্রত্যেকটা ভ্যালু অ্যাপ্রক্স বলছি, উইদাউট জিএসটি, জিএসটিটা অ্যাড হবে আপনি কাউন্টারে এলে।
আমাদের প্রত্যেকটা বিলই কিন্তু ওই জিএসটি ধরেই বিল হয়, পাকা বিলেই হয়। আর প্রত্যেকটা কাজেই আমাদের সিক্স ডিজিট কোড দেওয়া আছে, হলমার্কিং সিক্স ডিজিট কোড দেওয়া, এইচইউআইডি কোড, সেই সিক্স ডিজিট কোড দেওয়াই আছে আমাদের প্রত্যেকটি কাজে এইচইউআইডি কোড দেওয়া আছে। আর একটা আমি আপনাকে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে, যেমন এইটা একটা আছে দেখুন, আপনাকে দেখাচ্ছি। এক্সক্লুসিভ ডিজাইন বলতে গেলে এটা একটা এক্সক্লুসিভ ডিজাইন আছে, দেখুন জাস্ট আপনি দেখলেই বলবেন ওয়াও, এই কথাটা আপনার মুখ দিয়ে বেরোতেই হবে। আপনাদের বলাই হয়েছে যে দত্তালঙ্কার এক্সক্লুসিভ কাজ শুধু একটা রাখে না, মানে একের অধিক অনেক রাখে, যেটা আপনি দেখলেই বলবেন প্রত্যেকটা কাজ যে আমি আপনাকে দেখাচ্ছি এক্সক্লুসিভ কাজের মধ্যে এটা একটা আছে। দেখুন এই চেন টাই পেন্ডেন্ট হারের মধ্যে এটা একদম এক্সক্লুসিভ ডিজাইন আছে, জাস্ট এই এটা কাস্টিং কাজের মধ্যে আছে। এইগুলো সব কাজের, এই কাজটার ওজন আছে মাত্র বারো গ্রাম তিনশো ছিয়াত্তর মিলিগ্রাম। এই কাজটার ওজন আছে মাত্র বারো গ্রাম, বারো গ্রাম ছিয়াত্তর মিলিগ্রাম। এই বারো গ্রাম ছিয়াত্তর মিলিগ্রাম এটার ওজন আছে। এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স দশ হাজার, সরি এক লাখ আট থেকে দশ হাজার টাকার মধ্যে এটার ভ্যালু আসবে। আপনাদের বলে রাখি, আমাদের দত্তালঙ্কারের ঠিকানাটা অনেকেই জানেন, আপনারা তো জানেন, তবুও যারা প্রথম আসবেন ভাবছেন তাদের জন্য আমরা বলে রাখি, আমাদের দত্তালঙ্কারের ঠিকানা হচ্ছে S N Mallick road, Singur school মোড়ের কাছে এসে আপনি জিজ্ঞাসা করবেন দত্তালঙ্কার, প্রত্যেকটা মানুষই আপনাদের দেখিয়ে দেবে দত্তালঙ্কার এখানে। আর একটা বলে রাখি, আপনাদের যদি এইসব কাজগুলো পছন্দ হয়ে থাকে আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের WhatsApp number nine double zero triple seven, এখানে nine double zero triple seven five four eight one, এই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। আপনারা আপনাদের কাজগুলো আমরা প্রত্যেকটি কাজ আলাদা আলাদাভাবে রেখে দেবো। নেক্সট আমি আপনাদের যে আর একটা কাজ দেখাচ্ছি, দেখুন এইখানে একটা কাজ আছে, দেখুন এটাও একটা একদম এক্সক্লুসিভ কাজের মধ্যে এটা একটা আছে। জাস্ট কতটা গর্জিয়াস কাজটা দেখুন। এই আপনাকে তো একটু আগে দেখাচ্ছিলাম যেগুলো গোল কাজের মধ্যে, নিচের লকেটটা আছে একটু গোলের কাজের মধ্যে ছিল, বাট এই কাজটা একটু স্কোয়ার শেপের মধ্যে আছে। দেখুন এই কাজটা আপনি দেখুন, প্রত্যেকটা কাজ আপনাকে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কাজ এক্সক্লুসিভ কাজের মধ্যে বেছে বেছে দেখাচ্ছি। আমাদের কাজ আমি অনেক আছে, আমি সেগুলো আপনাকে আলাদা করে দেখাবো। জাস্ট আপনি দেখুন এই যে কাজটা আছে, এটার ওজন আছে মাত্র চব্বিশ গ্রাম তিনশো উননব্বই মিলিগ্রাম। মাত্র চব্বিশ গ্রাম তিনশো উননব্বই মিলিগ্রামের মধ্যে এই কাজটি আপনি পেয়ে যাচ্ছেন। চব্বিশ গ্রাম তিনশো উননব্বই মিলিগ্রাম। এটার ভ্যালু আছে অ্যাপ্রক্স দু লাখ উনিশ হাজার, দু লাখ উনিশ হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন। আমি আপনাকে যে কাজগুলো ভ্যালু বলছি, প্রত্যেকটা কাজেই কিন্তু ভ্যালু অ্যাপ্রক্স ভ্যালু, আর প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের এইচইউআইডি কোড দেওয়া হলমার্কিং আছে। নেক্সট আমি আপনাদের কিছু কাজ দেখাবো। টাইপেন্ডেড হারগুলো দেখাও, টাইপেন্ডেড হারকের ট্রেটা দাও।
নেক্সট আপনাদের আমি কিছু কাজ দেখাতে চলেছি। দেখুন এই যে কাজগুলো টাই পেন্ডেন্ট হারের মধ্যে আছে, এক্সক্লুসিভ কাজের মধ্যে প্রত্যেকটি কাজ আছে। জাস্ট আমি আপনাকে এতগুলো কাজ হয়তো একসাথে দেখানো সম্ভব নয়, বাট আমি তবুও কিছু কিছু কাজ দেখাবো বলেছি। এখানে একটা কাজ আছে দেখুন, এখানে একটা কাজ আছে দেখুন, অনেকে বলে এগুলো নলিহার বলা হয়, এটা আছে তিন নলিহার, নলিহার বলা হয় অনেকে, তিন নলি হার। এই তিন নলি অনেকে নলিহার পছন্দ করে, এটা একটা ট্র্যাডিশনাল আইটেমের মধ্যে আছে। অনেকে পাঁচ নলি সাত নলি এরকম হার করে, লাইট ওয়েট করার জন্য এটা তিন নলি করা হয়েছে। এই তিন নলি হারটার ওয়েট আছে মাত্র সতেরো গ্রাম ছশো চুয়াল্লিশ মিলিগ্রাম, সতেরো গ্রাম ছশো চুয়াল্লিশ মিলিগ্রাম। এটার ভ্যালু আসছে অ্যাপ্রক্স এক লাখ ষাট হাজার টাকার মধ্যে, এক লাখ ষাট হাজার টাকার মধ্যে এটার ভ্যালু আসছে। সতেরো গ্রাম ছশো চুয়াল্লিশ মিলিগ্রাম এটার ওজন আছে। প্রত্যেকটি কাজ আছে। আরেকটা আমি আপনাকে বলেছিলাম টাই পেন্ডেন্ট হার, টাই পেন দেখুন আরেকটা আমি আপনাকে নেক্সট কাজ দেখাচ্ছি। দেখুন টাই পেন্ডেন্ট হার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে এটা একটা আছে। দেখুন জাস্ট ওয়াও, এক কথাই বলতে হবে জাস্ট ওয়াও। টাই পেন্ডেন্ট, এইটা চেনটা আপনি ইচ্ছে হলে অ্যাডজাস্ট করে পড়তে পারেন, ছোট বড় সব রকম করতে পারবেন। এটাই বলে টাই পেন্ডেন্ট হার। দেখুন জাস্ট ওয়াও, একটা কাজ আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন জাস্ট ওয়াও বলার মতো কাজ, এক্সক্লুসিভ ডিজাইন। আমি ডিজাইনটা হয়তো আপনাকে আজকে লাইটের জন্য আপনাকে আমি হয়তো ভালো করে ডিজাইনটা দেখাতে পারছি না, বাট ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি আপনাকে। দেখুন এটার ওজন আছে মাত্র সাতাশ গ্রাম ওজন আছে এটা সাতাশ গ্রাম। এটার ভ্যালু আসছে অ্যাপ্রক্স দু লাখ তেতাল্লিশ হাজার টাকার মধ্যে আপনি এই কাজটা পেয়ে যাবেন, দু লাখ তেতাল্লিশ হাজার টাকার মধ্যে এই কাজটা পেয়ে যাবেন। নেক্সট আমি আপনাকে সব কাজ একটা একটা করে বের করে দেখানো সম্ভব নয়, তবুও আপনাকে আমি চেষ্টা করছি এর প্যাকেটের মধ্যে থেকে আমি কিছু কাজ দেখিয়ে দিচ্ছি। দেখুন নেক্সট একটা কাজ আছে। এই কাজগুলো প্রত্যেকটা কাজ কিন্তু এক্সক্লুসিভ। আপনি বললে আমি আপনাকে পরে এগুলো বাই হোয়াটসঅ্যাপ আপনি যদি জিজ্ঞাসা করেন আমি আপনাকে প্রত্যেকটি কাজের আলাদা করে ছবি পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি চান, যে কাজটা আপনার ভালো লাগছে খালি আপনি নিয়ে স্ক্রিনশট নিয়ে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করছি বলার আপনাকে, তবুও সম্ভব নয়, কারণ আমাদের আপনারা দেখেছেন যে আমাদের কাউন্টারে কতটা এই মুহূর্তে আপনাদের রাশ জমে গেছে। আপনারা দেখুন, কারণ তার জন্যই আমরা লাইভটা বেশিক্ষণ লং করতে পারবো না, তাও চেষ্টা করছি যতটা এক্সক্লুসিভ কাজ দেখিয়ে কাজ লাইভটা করা যায় তার চেষ্টাই আছি। নেক্সট আপনাকে আমি একটা কাজ দেখাচ্ছি, দেখুন এটাও যে বললাম এটাও একটা এক্সক্লুসিভ কাজের মধ্যে আছে। দেখুন এক্সক্লুসিভ কাজের মধ্যে এটা একটা এক্সক্লুসিভ কাজ আছে, এটা একটা আছে। দেখুন একটার পর একটা এক্সক্লুসিভ কাজ আপনাদের সামনে হাজির করা আছে। তো বেশিক্ষণ আর দেরি করবো না, কারণ আপনাদের জন্যই আপনাদের আমাদের কাউন্টার। এবার যারা কাউন্টারে এসছেন তাদের তো আগে অবশ্যই আমাদের দেখাতে হবে, তার জন্যই আমরা চেষ্টা করব যে যতটা কম সময়ের মধ্যে আপনাদের কাজটা দেখানো যায়। আর একটা আমি লাস্ট কাজ দেখিয়ে আমাদের এই লাইভ শর্ট লাইভটা শেষ করব। তবুও শর্ট টাইমের জন্য আসতে পেরেছি, এটাই খুব ভালো লাগলো। তবুও আপনাদের সারা শর্ট টাইমের জন্য এসেও আপনাদের যে এত সুন্দর সাড়া পেয়েছি, এটাও খুব ভালো লাগলো। আমি নেক্সট, অনেকে বলে আংটি দেখাতে, ডবল রিং এর আংটিগুলো দেখাও। এইটা এইটা কৌটোর মধ্যে আছে। অনেকে ডবল রিং এর আংটি দেখতে খোঁজেন, আমি আপনাকে কয়েকটা ডবল রিং এর আংটি দেখাবো। চার পাঁচটা। এটাকে কি বলে রিং? কাটার পিলার। দেখুন কাটার পিলার রিং গুলো আমি আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন এক্সক্লুসিভ কাজের মধ্যে কাটার পিলার রিংও কয়েকটা রেখেছি আমি, জাস্ট ওয়াও কাজ বলতে হবেই আপনাকে, সেই জন্য সেরকমই কাজ রেখেছি। দেখুন এক্সক্লুসিভ কাজের মধ্যে এই একটা কাটার পিলার রিং আছে, দেখুন জাস্ট ওয়াও কাজ আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন ওয়াও, এই কাজটা দেখুন ছ গ্রাম ছ মিলিগ্রাম ওজন আছে এই কাজটার, মাত্র ছ গ্রাম ছ মিলিগ্রাম ওজন আছে। এটার ভ্যালু আসছে অ্যাপ্রক্স, আমি আপনাকে বলে দিচ্ছি, অ্যাপ্রক্স চুয়ান্ন হাজার টাকা ভ্যালু আসছে, ছ গ্রাম ছ মিলিগ্রাম।
পাখি লিখেছে দাদা যাবেন না।
কিন্তু ম্যাম আমি আপনাদের সামনে দেখাতেই পারি, দেখাতে হয়তো অনেকক্ষণ সময় লেগে যাবে, কিন্তু দেখুন ম্যাম যারা কাউন্টারে এসছে, আপনি যখন কাউন্টারে আসবেন অবশ্যই আপনাকে আগে সার্ভিসটা দেওয়া আমার কর্তব্য হবে। তাই চেষ্টা করব আপনি আমার কাউন্টারে আসুন, আপনাকেও আমি ফার্স্ট প্রেফারেন্স দেবো। যারা কাউন্টারে আসবে ম্যাম, সেটাই তো, কাউন্টারে এলে অবশ্যই ফার্স্ট প্রেফারেন্স দিতেই হবে। যারা কাউন্টারে এসছে ম্যাম তাদের জন্য আমরা অবশ্যই আসবো আপনাদের। তবুও শর্ট লাইভের মধ্যেও আপনাকে আমরা আপনাদের পাশে পেয়েছি, এটাই অনেক। আমি প্রত্যেকটা আঙুলে দেখুন আংটিগুলো পরে নিয়েছি, জাস্ট ওয়াও লাগার জন্যই আংটিগুলো পরে নিয়েছি। দেখুন কাটার পিলার রিং এর মধ্যে দেখুন প্রত্যেকটা রিং কিন্তু এক্সক্লুসিভ আছে। আপনার কোনটা ভালো লাগছে ম্যাম সেটা আপনি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের বলুন, আমরা সেটা আপনার জন্য সরিয়ে রাখবো। ফার্স্ট আমি বলে রাখি আর একটা, এটা যে ছ গ্রাম দুশো আশি মিলিগ্রাম এটার ওয়েট আছে। এই ফার্স্ট যে রিংটা পরেছিলাম এটার ওয়েট আছে ছ গ্রাম দুশো আশি মিলিগ্রাম, এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স ছাপান্ন হাজার টাকা ভ্যালু আসবে। ছ গ্রাম দুশো আশি মিলিগ্রাম এটা অ্যাপ্রক্স ভ্যালু আসবে ছাপান্ন হাজার টাকা। নেক্সট যেটা হাতে পড়েছিলাম সেটার ওয়েট আছে ছ গ্রাম ছ মিলিগ্রাম, এটা চুয়ান্ন হাজার টাকা ভ্যালু আসবে। নেক্সট তারপরে আমি আর একটা পড়েছিলাম ছ গ্রাম সরি পাঁচ গ্রাম ছশো, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো ষাট এটার ওয়েট আছে, এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকার মধ্যে এটার ভ্যালু আসবে। তো এক্সক্লুসিভ কাজের মধ্যে আপনাকে আমি অনেকগুলো কাজ দেখিয়েছি, জাস্ট আমি একটু তাড়াহুড়োই করছি বলতে পারেন, কারণ হ্যাঁ বুঝতেই পারছেন আপনাদের জন্যই আসা, কিন্তু কিছু করার নেই ম্যাম। তবুও আমি জাস্ট লাস্ট কাজটা, সে একটা রতনচূড় বলে অনেকে, রতনচূড় জাস্ট হাতে আমি ধরে দেখাচ্ছি আপনাকে, দেখুন রতনচূড় জাস্ট ওয়াও কাজের মধ্যে এটা একটা। অনেকে যদি বলেন যে আমার এই কাজটার সাথে এটার ম্যাচিং চাই, আমরা সেটাও আপনাকে কিন্তু করে দিতে পারবো। জাস্ট আমরা আংটিটাকে চেঞ্জ করে দিলেই কিন্তু এর মডিফিকেশন আপনারা করে দেবো। এটার ওয়েট আছে অ্যাপ্রক্স মানে সরি এটার ওয়েট আছে বারো গ্রাম নশো দশ মিলিগ্রাম, বারো গ্রাম নশো দশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্স এক লাখ ষোলো হাজার টাকার মধ্যে এটা ভ্যালু আসবে। আপনি চাইলে আমরা প্রত্যেকটি কাজে যেটা মডিফিকেশন চাই আমরা করে দিতে পারবো, কিন্তু বলে রাখি প্রত্যেকটা কাজই এক্সক্লুসিভ। অনেকের হয়তো সবার পছন্দ সমান হয় না, কারো কারো হয়তো আংটিটা পছন্দ হলো, কারো এটা পছন্দ হলো না, আমরা চাইলে আমি আংটিটা চেঞ্জ করেও করে দিতে পারবো। আর তো বলে রাখি ম্যাম, সকলকে ধন্যবাদ আমাদের শর্ট টাইমের সঙ্গে শর্ট লাইভে আসার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। বলে রাখি আবার আমরা আসবো নেক্সট লাইভ মঙ্গলবার আসবো, কারণ সোমবার বন্ধ থাকে আমাদের শোরুম। আপনারা যদি এই কাজগুলোর মধ্যে আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা তাড়াতাড়ি আমাদের কাউন্টারে চলে আসুন। আর এই কাজগুলি যত দিন যাচ্ছে ততই রেটটা বেড়ে যাচ্ছে, আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনাদের কাজগুলো হয়ে যাবে। তো আমাদের অ্যাড্রেসটা আর একবার বলে দিই, S N Mallick road, Singur school মোড় এসে আপনি খালি জিজ্ঞাসা করবেন, যে কোনো মানুষ আপনাকে আমাদের দত্তালঙ্কারের ঠিকানা বলে দেবে। আইদার আর আমাদের স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া আছে nine double zero triple seven five four eight one, আপনি এই নাম্বারে ফোন করবেন, আমরা সবসময় আপনাদের সাহায্যে আছি। অবশ্যই চাইবো আপনারা তাড়াতাড়ি আমাদের কাউন্টারে এসে আমাদের কাজগুলো, প্রত্যেকটি কাজ আপনারা দেখে পারচেস করুন। নমস্কার।